আল্লাহ তাআলার কুদরত দেখুন দর্শক, যে পাখির কত বুদ্ধি, আল্লাহ তাআলা কতটা বুদ্ধি দিয়ে তাকে দুনিয়াতে পাঠিয়েছেন। একটা ইঞ্জিনিয়ারের কাছেও মানে মাথায় ওই বুদ্ধি আসবে কি না এটা সন্দেহ আমার। এই যে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে একটি পাখি, তার ঘরের স্ট্রাকচারের ছবিটা দেওয়া আছে, যে সে কিভাবে তার ঘরে গা মানে বাসা বাসা বাঁধে। অনেক সময় দেখা যায় যে যখন গাছে তারা বাসা বাঁধে তখন সাপ এসে ঢুকে যায়, সাপ এসে ঢুকে পাখিটিকে মেরে ফেলে, খেয়ে ফেলে। তো সেই সাপের হাত থেকে বাঁচতে, তার শত্রুর হাত থেকে বাঁচতে সে কত সুন্দর একটি নীতি অবলম্বন করে এই বাসাটি বানিয়েছে। আল্লাহু আকবার, সুবাহানাল্লাহ। অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের কাছে এই বিষয়টি, ইনফরমেটিভ বিষয়টি ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। যে এই যে উপরের দিক দিয়ে যেই ফাঁকা জায়গাটি দেখছেন, এটাই হচ্ছে তার মেইন প্রবেশের জায়গা এবং এটাই তার গন্তব্যস্থলে পৌঁছায়। কিন্তু নিচে বড় করে হোল দেওয়া আছে, বড় একটা জায়গা দেওয়া আছে রাস্তা, এটা কিন্তু তার বাসা বা তার স্থানে যাওয়ার পথ নয়, এটা হচ্ছে একটা ফেক। সে একটা ফেকভাবে এই জিনিসটা বানিয়ে রেখেছে যেন সাপ যেন বড়টা দিয়ে ঢুকে তাকে খুঁজে না পায়। আল্লাহু আকবার। এই এরকমই আরও সুন্দর সুন্দর যদি ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য এই ধরনের ভিডিওগুলো আমি মেক করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।